আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো লাস্ট ভিডিওতে আমরা ক্যান্টিলিভার বিম অ্যানালাইসিস করেছিলাম অ্যাবাকাসের মধ্যে। আজকে আমরা সিম্পলি সাপোর্টেড বিম অ্যানালাইসিস করব এবং একই সাথে ভ্যালিডেট করব আমাদের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের সাথে। তো সিম্পলি সাপোর্টেড বিম কিরকম, যে এখানে আমাদের এক পাশে হচ্ছে পিন সাপোর্ট এবং আরেক পাশে হচ্ছে রোলার সাপোর্ট। তো অবশ্যই আপনাদের জানা আছে যে পিন সাপোর্টের ক্ষেত্রে সে রোটেশন অ্যালাউ করে, কিন্তু দুইটা জিনিস অ্যালাউ করে না, দুইটা রিঅ্যাকশন অ্যালাউ করে না। একটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যে ডিসপ্লেসমেন্ট আছে বা ট্রান্সলেশন আছে সেটা কিন্তু সে অ্যালাউ করে না। এবং রোলার সাপোর্ট একই রকম পিন সাপোর্টের মতো রোটেশন অ্যালাউ করে, কিন্তু সে ওয়াই অক্ষ বরাবর ডিসপ্লেসমেন্ট কিন্তু অ্যালাউ করে না। তাহলে আমাদের টোটাল তিনটা রিঅ্যাকশন এখানে আছে। এবং আমাদের বিমের মধ্যে টোটাল লেন্থ হচ্ছে পাঁচ মিটার, তার মধ্যে আড়াই মিটার পর আমাদের একটা লোড, মানে ঠিক মিড পয়েন্টে আমাদের একটা লোড আছে। এবং এই প্রান্ত থেকে ওই প্রান্তের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে পাঁচ মিটার। তো এবাকাস মডেলিং এর ক্ষেত্রে আমাদের কোঅর্ডিনেট প্রয়োজন হয়। তো আমরা কোঅর্ডিনেট কিভাবে ব্যবহার করতে পারি, আমরা ধরে নিলাম যে এই পয়েন্টটা হচ্ছে আমাদের জিরো জিরো। তাহলে এখান থেকে যদি আমরা এতটুকুতে আসি, এই পয়েন্টে যদি ডিফাইন করতে চাই, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, তারপর জিরো, এবং একবার শেষের পয়েন্টটা হচ্ছে আমরা যদি দুইটা যোগ করি তাহলে পাঁচ হাজার জিরো। মানে একবারে সিম্পল যে কার্টেসিয়ান সিস্টেম আমরা ইউজ করি, আমরা সেই কোঅর্ডিনেট সিস্টেমটাই ইউজ করব। তাহলে এই পয়েন্টটা হচ্ছে জিরো জিরো, তারপর হচ্ছে পঁচিশশো জিরো, পাঁচ হাজার জিরো, এই তিনটা হচ্ছে আমরা ডিফাইন করব। এটা আমরা একটু মাথায় রাখবো। এবং আমাদের প্রোফাইল দেওয়া আছে, বিমের প্রোফাইল হচ্ছে রেক্টেঙ্গুলার প্রোফাইল, তার ডাইমেনশন আগের মতোই, ইয়াং মডুলাস পরিমাণ দেওয়া আছে। অবশ্যই ইয়াং মডুলাস থাকতে হবে হচ্ছে এমপিএ, অর্থাৎ মেগাপ্যাসকেল, কারণ আমরা এখানে যে ইকুয়েশন মানে যে এককগুলো ইউজ করতেছি সেগুলো হচ্ছে নিউটন মিলিমিটার, এবং সেই হিসাবে আমাদের এখানে মেগাপ্যাসকেল ইউজ করতে হবে। যদি আপনি চেঞ্জ করেন অন্য কিছু ইউজ করতে পারেন। এবাকাস কিন্তু এই দিক দিয়ে ব্লাইন্ড, সে কিন্তু বুঝে না যে আপনি কোন ইউনিট ইউজ করছেন, এবং ডেন্সিটি দেওয়া আছে। এবং এই ফর্মুলাটা হচ্ছে সিম্পলি সাপোর্টেড বিমের জন্য ম্যাক্সিমাম ডিসপ্লেসমেন্টে। আমরা জানি যে তার ডিফ্লেকশনটা দেখতে এরকম হয়, ডিফ্লেকশন যে কার্ভ, এবং তার ডিসপ্লেসমেন্ট মাঝখানে হচ্ছে হাইয়েস্ট হয়, মানে এই পয়েন্টের মধ্যে। তো এবং সেই ভ্যালুটা হচ্ছে zero point one eight metre, বা হয়তো অনেক সময় বা কাছে এরকম দেওয়া থাকতে পারে ওয়ান পয়েন্ট এইট।
E minus one. তো one point eight E minus one মানে হচ্ছে one point eight into ten ten inverse one বা জিরো পয়েন্ট ওয়ান এইট, দুইটা সেম কথা। তো আমরা দুইটা বিষয় ভ্যালিডেট করবো যে আমাদের ভ্যালু ঠিক আছে কিনা, এটা হচ্ছে প্রথম বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের রিফ্লেকশনটা মাঝখানে আসে না অন্য কোনো পয়েন্টে আসতেছে, সেটা আমরা চেক করবো ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে ফেলি। তো প্রথমে আমরা যাবো হচ্ছে আমাদের অ্যাবাকাস মডেলের মধ্যে, অ্যাবাকাস ভিউপোর্ট। তো আমাদের প্রাইমারি যে কাজ সেটা হচ্ছে প্রথমে পার্ট ক্রিয়েশন। তো আমরা যেহেতু টু ডি অ্যানালাইসিস করব, আমাদের পার্টটাও টু ডি হবে। আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট পার্ট, আমরা দিলাম ক্রিয়েট পার্ট। তারপর এখানে আমরা নাম দিয়ে দিব এটার, চলো আমরা এখানে নাম দিয়ে দিলাম বিম। এখানে ডেফর্মেবল এবং এখানে ওয়্যার অবজেক্ট আমরা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কন্টিনিউ। এখানে আমরা লাইন ক্রিয়েট করব। তো প্রথমে লাইনে ক্লিক করলাম। কোঅর্ডিনেট সিস্টেম, আমরা তো একটু আগে দেখছিলাম যে কোঅর্ডিনেট কি কি ছিল। প্রথমটা পয়েন্ট হচ্ছে জিরো জিরো, নিচে যে ডায়ালগ বক্স আছে সেখানে বসিয়ে এন্টার। তারপর আরেকটা পয়েন্ট বসানো লাগবে, তো আমরা আবার লিখবো হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, তারপর আবার জিরো, আবার এন্টার, শেষে হচ্ছে ফাইভ থাউজেন্ড, জিরো, এন্টার। তো আমাদের একটা বিম তৈরি হয়ে যাওয়ার কথা, আমাদের অলরেডি একটা বিম রেডি। আমরা এসকেপ বাটনে ক্লিক করব, তারপর এখানে ডান ক্লিক করলে আমাদের মডেলটা তৈরি হয়ে গেল। এখানে অনেক কাজ করা যায়, অনেক অপশন আছে, আমরা আপাতত এই অপশনগুলো এক্সপ্লোর করব না। আমরা সিম্পলিসিটির জন্য সরাসরি চলে যাব হচ্ছে প্রপার্টিতে। তো আমাদের প্রপার্টি হচ্ছে স্টিল, এবং আমরা এখানে ক্রিয়েট ম্যাটেরিয়াল স্টিল নাম দিয়ে দিব, স্টিল। তো এখানে যদিও আমি ম্যানুয়ালি ইনপুট করতেছি, অনেক সময় অনেক লাইব্রেরি পাওয়া যায়, আহ সে লাইব্রেরি দিয়ে করতে পারেন, তবে আমরা জাস্ট বোঝার জন্য এখানে বেসিক ক্লিয়ার করার জন্য আমরা লাইব্রেরি ইউজ করব না। তো ডেন্সিটি পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট এইট, তারপর ই মাইনাস নাইন। একটু খেয়াল করবেন যে এখানে ই কেন দিছি, ই হচ্ছে টেন টেন ইনভার্স নাইন, আমরা আগে ভিডিওতে যেরকম দেখছিলাম। তারপর এখানে ক্লিক করবো হচ্ছে মেকানিক্যাল, তারপর হচ্ছে ইলাস্টিসিটি, ইলাস্টিক, ইয়াং মডুলাস, যেটার পরিমাণ হচ্ছে দুইশো দশ জিপিএ বা two hundred ten thousand M P A, এবং পোর্শন রেশিও টিপিক্যাল ভ্যালু যেটা স্টিলের সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, আমরা বসিয়ে দিলাম। ওকে, একটা সেকশন ক্রিয়েট করতে হবে। তো আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে বিম, একটা হচ্ছে ট্রাস। তো আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম যে বিমের ক্ষেত্রে যদি আমাদের বেন্ডিং মোমেন্ট, শিয়ার ফোর্স এগুলো যদি প্রিভ্যালেন্ট ফোর্স হয় তাহলে আমরা বিম দিয়ে অ্যানালাইসিস করব। আর যদি শুধুমাত্র অ্যাক্সিয়াল ফোর্স যেমন কম্প্রেশন, টেনশন আসে, শুধু ট্রাস দিয়ে করলে হবে। তো আমরা এখানে বিম সিলেক্ট করলাম, কন্টিনিউ।
বিমের প্রোফাইল অর্থাৎ তার যে ক্রস সেকশনাল এরিয়া সেটা আমাদের দেওয়া লাগবে। তো আমাদের ক্রস সেকশন হচ্ছে রেক্টেঙ্গুলার, কন্টিনিউ। রেক্টেঙ্গুলার আমাদের যে উইথ, যেটা উইথ হচ্ছে ওয়ান হান্ড্রেড, আমাদের মডেলে দেওয়া ছিল ওয়ান হান্ড্রেড, আর তার যে হাইট হচ্ছে টু হান্ড্রেড। আমরা এখানে ওকে দিলাম, আর কোনো কিছু এখানে সিলেক্ট করার নাই, আমরা এখানে ওকে দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটা করা লাগবে, আমরা যে সেকশনটা তৈরি করেছি সেটা কিন্তু অ্যাসাইন করা লাগবে। তো আমরা প্রথমে এখানে ক্লিক করব অ্যাসাইন সেকশন। আপনি চাইলে কিন্তু দুইটা পার্টের জন্য দুইটা ভিন্ন সেকশন দিতে পারেন। তো আমরা এখানে ডান দিয়ে দিলাম, দুইটা সিলেক্ট করে সেকশন ওয়ান, ওকে। এখানে কাজ শেষ না, আমাদেরকে তার ওরিয়েন্টেশন কিন্তু ক্লিয়ার করা লাগবে যে তার ওরিয়েন্টেশন কিরকম। তো আমরা যাবো হচ্ছে এখানে ক্লিক করবো অ্যাসাইন বিম সেকশন ওরিয়েন্টেশন, দুইটা বিম আমরা সিলেক্ট করব, তারপর হচ্ছে ডান। আপনি চেক করবেন যে বিমের লেন্থ বরাবর এই অ্যাক্সিস আসছে কিনা, যদি না আসে তাহলে আপনার অ্যানালাইসিসে ভুল হতে পারে। আমরা ওকে দিয়ে দিলাম, ওকে ডান। তো আমাদের মোটামুটি কাজ শেষ প্রপার্টিতে। অ্যাসেম্বলি, এখানে ক্লিক করবো, ক্লিকে ক্রিয়েট ইনস্ট্যান্স, তারপর এখানে বিম অ্যাপ্লাই, তারপর কাজ শেষ। এখানে আপাতত কোনো কাজ নেই আমাদের। তারপর আমরা যাবো হচ্ছে স্টেপে, ক্রিয়েট স্টেপ। তো এখান থেকে আমরা ডাইনামিক অ্যানালিসিস করব, কন্টিনিউ, ওকে। তারপর হচ্ছে লোড, এবং এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট এজ অলওয়েজ। আমাদের প্রথমে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে একটা লোড দেওয়া লাগবে এক হাজার নিউটন পরিমাণ। তো আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট লোড, তারপর হচ্ছে concentrated force, continue. Mid point আমাদের অ্যাপ্লাই করতে হবে, তো আমরা এখানে মিড পয়েন্টে ক্লিক করলাম, ডান। তো এখানে একটা ডায়ালগ বক্স আসবে। সিএফ ওয়ান হচ্ছে এক্স অক্ষ বরাবর লোড, যেটা পরিমাণ হচ্ছে জিরো। সিএফ ওয়াই হচ্ছে ওয়াই অক্ষ বরাবর লোড, যেটা হচ্ছে মাইনাস ওয়ান থাউজেন্ড, কারণ এটা নিচের দিকে কাজ করতেছে। আমাদের এখানে অ্যাম্পলিটিউড দেওয়া লাগবে, তো আমরা এখানে অ্যাম্পলিটিউড দিয়ে দিলাম হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান। তার মানে হচ্ছে সে জিরো সেকেন্ড সময়ে জিরো পার্সেন্ট লোড অ্যাপ্লাই করবে, ওয়ান সেকেন্ড বা ফুল টাইমে সে হান্ড্রেড পার্সেন্ট লোড অ্যাপ্লাই করবে। সো এটা হচ্ছে ওকে, আমরা ক্লিক করলাম, ওকে দিয়ে দিলাম। এখন আমরা যদি আমাদের স্লাইডের মধ্যে যাই, এখানে যদি আমরা দেখি যে আমাদের রিয়াকশন কিরকম ছিল, এই পাশে ছিল হচ্ছে আমাদের পিন সাপোর্ট এবং অপর পাশে ছিল হচ্ছে আমাদের roller support, right? So pin সাপোর্টের ক্ষেত্রে আমাদের দুইটা রিয়াকশন আছে, একটা এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর, কোনো রোটেশন এখানে নাই। আর এক্ষেত্রে আমাদের শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবর ডিসপ্লেসমেন্ট আছে, এক্স অক্ষ বরাবর ফ্রি, রোটেশনও ফ্রি। তো আমরা যদি আমাদের অ্যাবাকাস মডেলের মধ্যে যাই। অ্যাবাকাসের মধ্যে আমাদের একটা অপশন আছে ক্রিয়েট বাউন্ডারি কন্ডিশন, এখানে ক্লিক করব। ডিসপ্লেসমেন্ট রোটেশন, এটাতেও ক্লিক করলাম। এখন এই পয়েন্ট, যেহেতু এই পয়েন্টের মধ্যে আমাদের এটা হচ্ছে পিন সাপোর্ট, আমরা এখানে ক্লিক করে ডান। এখানে একটা ডায়ালগ বক্স আসবে আবার আগের মতো। তো এখানে U one, U two, U R three. U one মানে হচ্ছে যে এক্স অক্ষ বরাবর যে ডিসপ্লেসমেন্ট, you two হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ডিসপ্লেসমেন্ট, are you R three হচ্ছে জেড অক্ষ বরাবর যে রোটেশন। সো আমাদের রোটেশনটা তো ক্লিয়ার, রোটেশন কনস্ট্রেন্ট না, তো আমরা শুধুমাত্র U one U two select করলাম এবং এগুলোর ভ্যালু জিরো দিয়ে দিলাম। ওকে, তো এখানে আমাদের পিন সাপোর্ট তৈরি হয়ে গেছে। আমাদের আরেকটা সাপোর্ট হাতে ডান দিকে দরকার, তো আমরা এখানে ক্লিক করব বাউন্ডারি কন্ডিশন, কন্টিনিউ, এখানে আবার ক্লিক করলাম, তারপর হচ্ছে ডান। যেহেতু শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবর কনস্ট্রেন্ট, আমরা এখানে শুধু why you two আমরা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে ওকে। সো মোটামুটি আমাদের লোড ডেফিনিশন শেষ। আমরা এখন চলে যাব হচ্ছে মেশিং এ। তো মেশিং এর ক্ষেত্রে আপনি মেশিংটাকে বিভিন্নভাবে করতে পারেন, বিভিন্ন সাইজের করতে পারেন। তো আমরা আপাতত মেশিং ধরলাম যে আমাদের মেশ সাইজ হচ্ছে আচ্ছা দুইশো পঞ্চাশ, যেটা ডিফল্ট আছে আমরা সেটাই সিলেক্ট করি, অ্যাপ্লাই, তারপর হচ্ছে ওকে। তারপর মেশ পার্ট আমরা এখানে ইয়েস দিয়ে দিব, তো আমাদের মেশ হয়ে গেছে অলরেডি। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করতে হবে, অ্যাবাকাস কিন্তু মেটেরিয়ালকে এই যে জিওমেট্রিটাকে সে বুঝে না আসলে জিনিসটা কি, এটা বিম না এটা ট্রাস না এটা কোনো সলিড অবজেক্ট, সে কিন্তু এটা বুঝতে পারে না। আমাদের ডিফাইন করা লাগে যে আমরা কোন ধরনের অ্যানালাইসিস চাচ্ছি। তো আমরা এখানে ক্লিক করবো হচ্ছে মেশ, তারপর হচ্ছে এলিমেন্ট টাইপ, এটা কোন ধরনের এলিমেন্ট সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা যদি বিমটাকে সিলেক্ট করি, তারপর হচ্ছে ডান, এখানে এই বিমটাকে চেক করে নেবেন, এখানে বিম আছে, অনেক সময় ট্রাস দিয়েও করা যায়, কিন্তু আমাদের এখানে বিম প্রয়োজন, আমরা এখানে ওকে দিয়ে দিলাম। আহ, আপাতত আমাদের প্রাইমারি কাজ সবকিছু শেষ। আমরা এখানে একটা জব ক্রিয়েট করব। তো এখানে জব ক্রিয়েট করে ফেললাম। এখানে এখানে সাবমিটে ক্লিক করলে আমাদের অ্যানালাইসিস শুরু হয়ে যাবে। আহ, যদি কোনো মিস্টেক থাকে, কোনো ভুল থাকে মডেলিং এর মধ্যে, আপনার নিচের মধ্যে একটা ডায়ালগ বক্স আছে, এখানে লগ বক্স আছে, এখানে লগের মধ্যে দেখাবে। তো আমরা এখানে সাবমিট ক্লিক করলাম এবং ওকে দেখি যে এখানে আমাদের রেজাল্ট ঠিকঠাক আছে কিনা। আম, এখানে লেখা আছে যে কমপ্লিটেড সাকসেসফুলি, তার মানে কোনো সমস্যা নেই। আমরা যদি রেজাল্টসে যাই, আপাতত দেখবেন যে কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা এখানে ক্লিক করবো হচ্ছে প্লট কন্ট্যুরস, এখানে যদি আমরা ক্লিক করি আমাদের একটা হিট ম্যাপ এরকম একটা আসবে।
সো আমরা যদি এখানে ক্লিক করি ইউ, ইউ মানে হচ্ছে ডিসপ্লেসমেন্ট। তো ডিসপ্লেসমেন্টের পরিমাণ হচ্ছে one point eight ten inverse one. আমরা যদি আমাদের হ্যান্ড ক্যালকুলেশন যদি চেক করি, হ্যান্ড ক্যালকুলেশন খুবই ইজি, আপনারা নিজেরা করতে পারবেন এটা। এখানে পি হচ্ছে আমাদের লোড, এল হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স হচ্ছে টোটাল ফাইভ মিটার বা পাঁচ হাজার এম এম, ফোরটি এইট এটা ফর্মুলার ফোরটি এইট, ই হচ্ছে আমাদের ইয়াং মডুলাস এবং আই হচ্ছে এটার moment of inertia, area moment of inertia, যেটা বিএইচ কিউব বাই টুয়েলভ দিয়ে আমরা ইজিলি বের করতে পারি। সো আমাদের যেহেতু এটা বের হয়েছে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এইট বা one point eight into ten inverse one, আমাদের এবাকাসের মধ্যে আমরা একটু চেক করি যে এবাকাসে কি আসছে। এবাকাসে আসছে হচ্ছে one point eight into ten inverse one, almost accurate. এবং কোথায় আমাদের লোড হাইয়েস্ট মানে রিফ্লেকশন হাইয়েস্ট সেটা দেখাচ্ছে হচ্ছে যেখানে রেড পয়েন্টে, কারণ ব্লু হচ্ছে সবচেয়ে লোয়েস্ট এবং লোয়েস্ট এবং আমাদের রেড হচ্ছে হাইয়েস্ট, এবং হাইয়েস্টটা দেখা যাচ্ছে মিড পয়েন্টে, যেটা আমাদের অ্যাকুরেট রেজাল্ট। তো এভাবেই মূলত আমরা এবাকাস মডেলিং করতে পারি। এবং হ্যান্ড ক্যালকুলেশন বা ভ্যালিডেশন এগুলোর প্রয়োজন হচ্ছে এই কারণে, কারণ আমাদের মডেলিং এ কিন্তু অনেক সমস্যা হতে পারে। যেমন আমরা হয়তো মেশ ডিফাইন করতে গিয়ে, এলিমেন্ট ডিফাইন করতে গিয়ে বা অনেক কোনো একটা জায়গায় আমাদের মিস্টেক হতে পারে। তো আসলে ক্যালকুলেশনটা ঠিকঠাক আছে কিনা সেটা চেক করার জন্য আমরা হয় অ্যানালিটিক্যালি আমরা হ্যান্ড ক্যালকুলেশন চেক করে বের করতে পারি, অথবা আমরা সেখানে এক্সপেরিমেন্টেশন করতে পারি, অর্থাৎ যে এক্সপেরিমেন্টাল টেস্টিং করে সেখান থেকে ভ্যালিডেশন করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের এবাকাসের বিম অ্যানালাইসিসের সিস্টেম বা পদ্ধতি। তো আমরা নেক্সট ডে ইনশাল্লাহ অন্যান্য মডেলিং নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই।